ঈদের যাত্রার শেষ দিনে পদ্মা সেতুর মুন্সিগঞ্জের মাওয়া প্রান্তের টোল প্লাজায় অনেকটা নীরবতা নেমে এসেছে। যানবাহনের চাপমুক্ত টোল প্লাজায় নির্বিঘ্নে টোল দিয়ে যানবাহনগুলো পদ্মা সেতু পাড়ি দিচ্ছে। বুধবার সকাল থেকে স্বাভাবিক সময়ের চেয়ে তুলনামূলক কম যানবাহন চলাচল করতে দেখা যায়। দূরপাল্লার কিছু গণপরিবহন চলাচল করতে দেখা গেলেও ব্যক্তিগত গাড়ি ও মোটরসাইকেলের সংখ্যা খুবই কম ছিল। এ বিষয়ে পদ্মা সেতু সাইট অফিসের অতিরিক্ত পরিচালক আমিরুল হায়দার চৌধুরী বলেন, মঙ্গলবার দুপুর পর্যন্ত এই মহাসড়ক ও পদ্মা সেতুতে যানবাহনের চাপ ছিল। তবে দুপুরের পর থেকে চাপ কমতে শুরু করে। বুধবার ভোর থেকে দূরপাল্লার কিছু গণপরিবহন পদ্মা সেতু পাড়ি দিচ্ছে নির্বিঘ্নে।
আপনাদের তো লোক ওই জায়গায় থাকার দরকার। এই যে গাড়িগুলো খালি এখানটা ঢুকাইতেছে।